করে থাকি। এই যে এই যে এই কেঁচোটা আমি বিক্রি করে থাকি, কি কেঁচোটা বাড়া জানো, দেখো কেঁচোটা, এই যে এই কেঁচোটা আমি বিক্রি করে থাকি। তো এই কেঁচোটা এখন আজকে রাত্রে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দিব ইয়াতে সুনামগঞ্জ। তো সুনামগঞ্জে দেওয়ার জন্য ওজন দিব, এই জন্য এটাকে এই প্রসেসিং করতেছি, বা আগে থেকে উঠানো ছিল, এখন তো ওজন দিয়ে দিব, এই জন্য করতেছি, একসাথে করতেছি। তো যারা আপনারা যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করেন বা করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের যদি কেঁচো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আগে আপনার উত্তরবঙ্গে দিতে পারছি না, এখন এই যে আপনারা এর আগে যে ভিডিওটা বা আজকে হচ্ছে তেরো তারিখ না এগারো তারিখ একটা ভিডিও দিছি লাইভে পাবনার উদ্দেশ্যে, যে কেঁচুরা ওজন দিছিলাম, সেই কেঁচুরা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পৌঁছাইছে। তো যদি উত্তরবঙ্গের থেকেও এখন যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এখন বাকি রইল শুধু বরিশাল। বরিশালের আগে আমি কুরিয়ারে পাঠাইছি, এখন আর কুরিয়ারে পাঠাই না, কারণ কুরিয়ারে অনেক সময় নষ্ট হয়ে যায়। পরিবহন হলে কি একদিনে চলে যায়, তো তাহলে খুব ভালোভাবে ইনশাল্লাহ যায়। ও হঠাৎ যদি দুই চারটা একটু আধটু আর কি মারা যায়, আর এমনিতে তেমন একটা খুব একটা ক্ষয়ক্ষতি হয় না। এই জন্য এভাবে এই আমরা এটা সিস্টেম করছি। তো যাই হোক, এখন যদি আপনাদের কারো কেঁচো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন কেঁচোগুলা, আমি এখন এটা এখানে স্তূপ দিছি, এই স্তূপটা আপনার এতে চলে যাবে। স্তূপটা দেওয়ার কারণ হলো এইভাবে স্তূপ দিলে, শ্বাস স্তূপ দিলে আপনার কেঁচুগুলা নিচের দিকে চলে যায়, তখন আমি সহজে ওজন দিতে পারবো। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তো আর যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা আমার কাছ থেকে কেঁচো নিছেন তাদের কাছে তো আমার নাম্বার আছে, যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ ফোন দিবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু সম্ভব বলে দেওয়ার জন্য। আর একটা বিষয় হলো, কেউ যদি মনে করেন যে অল্প দিনে খুব তাড়াতাড়ি মানে ব্যবসা শুরু করে দিবেন ভার্মি কম্পোস্টের, আমি বলবো যে ভাই আপনারা এর আগে আপনারা ছোটো করে আস্তে আস্তে শুরু করেন, অল্প দেয়া পাঁচ দশ কেজি দিয়া, তারপর যদি আপনার মনে হয় যে না আপনি করতে পারবেন, তখন আপনার প্রয়োজন হইলে কেঁচু নিতে পারবেন, প্লাস আপনি কেঁচো আপনার নিজের থেকে হয়ে যাবে। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা ছোটো করে শুরু করেন, ছোটো করে শুরু করলে আপনার লসের সম্ভাবনা খুব কম। এমনিতে কৃষি প্রজেক্টে, যে কোনো কৃষি প্রজেক্টে আপনার লসটা খুব কমই হয় ইনশাল্লাহ, এটা আল্লাহর একটা রহমত। এটার মধ্যে লাভও কম, লসের সম্ভাবনাও কম। যেটার মধ্যে আপনার লাভ বেশি, লাভের সংখ্যা বেশি, সেটার মধ্যে লস হলেও আপনার মোটা অঙ্কে হবে, ঠিক আছে। এটা যদি ধৈর্য ধরে করতে পারেন ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আর এখন আমি বেশি একটা এইভাবে ভিডিও দিই না, বেশিরভাগ ভিডিও দিই লাইভে। এখন কেঁচো ওজন দেওয়ার সময় আমি লাইভে চলে যাব। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার লাইভ ভিডিওগুলো দেখতে পারেন ইনশাল্লাহ। আপনারা দেখে ভালো লাগলে কেঁচুর অর্ডার করতে পারেন। কেঁচু অর্ডারের জন্য আমার কমেন্টস করলে আমি নাম্বার দিয়ে দিব। অনেক সময় নাম্বার আমি এডিট করতে পারি না, তাই এডিট করি না। এই যদি আপনাদের নাম্বার প্রয়োজন হয় কমেন্টস করবেন, আমি নাম্বার দিয়ে দিব। আর যারা শেষ পর্যন্ত দেখবেন, যদি দেখেন তাহলে হয়তো নাম্বারটা পাইলে পাইতে পারেন। নাম্বারটা হলো zero one nine one two three four zero eight one eight. আপনাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
ঘরের ভিতরে তোমার জায়গা নাই, নাই তোমার জায়গা ঘরের ভিতরে। এত কেঁচা খাও, হ্যাঁ, এত কেঁচা খাও।
এই এনে একটা ছবি তুলি দেখি কয় মিনিট।